ভালোবাসলে বেহায়া হতেই হয়। একটা হুঁ এর বিপরীতে দিতে হয় পছন্দের বেশ কিছু শব্দ দিয়ে সাজিয়ে 10খানা কিংবা তারও বেশি মেসেজ। অভিমানে কল কেটে দিলে ঠান্ডা মাথায় দিতে হয় একটার পর একটা ফোন কল। হাল ছেড়ে দিলে চলে না, ভালোবাসলে হ্যাংলা হতে হয়। মাথা নিচু করে শুনে যেতে হয় পা থেকে মাথা অবধি সব অভিযোগ। ভালোবাসি না বলে চলে যেতে চাইলে মুঠোর মধ্যে ওই হাত দুটো শক্ত করে ধরতে হয়, তারপর আস্তে করে বুকের মাঝে ক্যাবলা চোখে তাকিয়ে থাকতে হয় চোখের নিচের কাজলের দিকে। নিখুঁতভাবে খেয়াল করতে হয় ঠোঁটের পাশের সদ্য পড়া ব্রণের দাগটা। ভালোবাসলে বর্ষার গর্জে ওঠা নদী নয়, শীতের শান্ত নদী হতে হয়। হুটহাট গরম হয়ে যাওয়া প্লাস্টিকের মাথাকেও সামাল দিতে হয় সবটা ঠান্ডা মেজাজে। চোখের আগ্নেয়গিরি মুহূর্তেই কমিয়ে আনার কৌশলটা রপ্ত করতেই হয়, নয়তো প্রিয়জনকে পাশে রাখা মুশকিল হয়ে যায়। ভালোবাসলে উস্কো খুস্কো হতেই হয়, তবে হ্যাঁ, ভুলো মনের তকমাটা লুকোতে আনতে হয় একটা ছোট্ট হলুদ গোলাপ কিংবা সাদা চন্দ্রমল্লিকা। যত্নমাখা হাত নিয়ে কানে গুঁজে দিতে হয়, নাকটা আলতো করে টেনে দিয়ে বোকাশোকা হাসি হেসে বলতে জানতে হয় সরি। ভালোবাসলে ইগোর কাছে মাথা নত করতে হয়, হাঁটু গেড়ে বসে বলতে হয় তোমাকে ছাড়া আমার চলবে না মোটেই, তুমি থেকে যেও প্লিজ আমার বাহুর পাশে, বুকের মাঝে। ভালোবাসলে যে ভালো রাখতেই হয় নিজের সবটা দিয়ে, পাশে থেকে যেতে হয় হাতটা শক্ত করে ধরে সমস্ত ঝড়ে। ভালোবাসলে ভালো রাখো।